আচ্ছা, আমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে ডিজিটাল ডিভাইস অংশ, অধ্যায় তিনের দ্বিতীয় অং- দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের আমরা দুই হাজার উনিশ সালের কোয়েশ্চেন সলিউশনের আমাদের দ্বিতীয় পার্ট এখন। হ্যাঁ, আমরা আহ, দেখো পনেরো থেকে আমরা স্টার্ট করব। আমরা এক থেকে চোদ্দ পর্যন্ত আমরা আগের ক্লাসে আমরা করেছি, এখন আমরা পনেরো থেকে স্টার্ট করব। দেখো এখানে কি বলছে যে একটি সত্যক সারণী দেওয়া আছে। আমরা কিন্তু এর আগে অনেকগুলো সত্য সারণী আমরা করলাম। একটি সত্য সারণী দেওয়া আছে, এই সত্য সারণী লজিক গেট আসলে কোনটি হবে? এখানে আমাদের চারটে অপশন দেওয়া আছে, আমরা আগে দেখি। এখানে দেখো এক্স এর ভ্যালু ওয়ান, আর বাদ বাকি সবগুলোর ভ্যালু কত? Zero zero zero. আমরা এখানে দুইটি জিনিস মিলাবো। এখানে এখানে আমাদের আহ, দুইটি আহ, জিনিস হতে পারে। আহ, আমরা প্রথম থেকে আমরা আসি যে আমাদের অর গেটের ক্ষেত্রে আহ, ন্যূনতম একটা ইনপুট যদি এক থাকে তাহলে আউটপুট কি হয়? এক হয়। তার মানে এখানে অর গেটের ক্ষেত্রে দেখো শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর এক যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, আর এক আর এক যোগ করলে এক হয়। ঠিক আছে। এখন এটাকে যদি আমরা ঠিক উল্টা করি, দেখো এটাকে যদি আমরা ঠিক উল্টা করি তাহলে কি হয়? তাহলে শূন্যের উল্টা কত? এক। একের উল্টা কত? শূন্য। আহ, একের উল্টা কত? শূন্য। একের উল্টা কত? শূন্য। তাহলে অর গেটের ক্ষেত্রে আমরা এটা করলাম। অর গেটের ক্ষেত্রে আমাদের শূন্য এক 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 এটা আসে। আর এটাকে ঠিক উল্টা করলে আমাদের এই এক শূন্য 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 হয়। তার মানে অরের বিপরীত কোনটা? অরকে উল্টা করলে কি হয়? নর হয়। অরকে উল্টা করলে কি হয়? নর হয়। অর্থাৎ অর, অরের সাথে যদি আমরা নট যুক্ত করি তাহলে সেক্ষেত্রে কি হয়? নর হয়। তো সেক্ষেত্রে আমাদের তাহলে এই যে সত্য সারণী, এই সত্য সারণীটা নর গেটের সত্য সারণী। এই যে গ নম্বর আছে। ঠিক আছে, সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
Clear, clear.
আচ্ছা, সবাই বলবে হ্যাঁ। দেখো দেখো পরেরটায় আমরা চলে যাই।
জি স্যার।
দেখো ষোলো নম্বরে দেখো, ষোলো নম্বরটা আমরা একটু দেখি, আমি একটু জুম আউট করি। দেখো এখানে আমাদের কি বলছে ষোলো নম্বরে, আহ, বলছে যে এক্স এর, তোমরা কি দেখতে পাচ্ছ প্রশ্নটি? প্রশ্নটা সহজ, কঠিন, অনেক ছোট মনে হচ্ছে তাই না? অনেক ছোট মনে হচ্ছে না ষোলো নম্বর?
আচ্ছা, এখানে বলছে দেখো এক্স কলামে জিরো এর স্থলে এক এবং একের স্থলে জিরো বসালে প্রাপ্ত গেটটি কি হবে?
জি স্যার।
দেখো এটা এক্স কলাম, এখানে আমরা জিরোর স্থলে কি করব, এই দেখো জিরো এর স্থলে এক বসাবো, তার মানে জিরো স্থলে কত এক, এখানে জিরো স্থলে এক, এখানে জিরো স্থলে এক, আর একের স্থলে কত জিরো। তাহলে দেখো আগেরটাই না, দেখো তো মানে আমরা এই দেখো জিরো আর জিরো আগেরটার হচ্ছে আহ, প্রথমে যেটা করলাম, দেখো আ- এই- আমাদের এখানে উদ্দীপক কিন্তু আগেরটাই দেওয়া আছে, তো আগেরটাই আমাদের ছিল কি নর গেট। এখানে কি তাহলে এখানে বলছে, প্রশ্ন বলছে জিরো স্থলে এক এবং একের স্থলে জিরো, তার মানে আমরা কি করলাম, এই জিরো গুলোর স্থলে আমরা দিলাম এক এক এক, আর একের স্থলে দিলাম কি জিরো দিলাম। তাহলে আগেরটা আমাদের ছিল নর, নর ছিল, তাহলে নরের আগে নরের কে আম- আগে কি হবে, অর কে not get দিয়ে প্রবাহিত করলে কি পাওয়া যায়, নর পাওয়া যায়। তার মানে কি ওই আগেরটা আমাদের ছিল নর, তাহলে এটা আমাদের কি হবে, অর হবে। এটা বুঝছো কিনা? মানে জিরো জিরো যোগ করলে জিরো হয়, জিরো এক যোগ করলে এক হয়, এক জিরো যোগ করলে এক হয়, এক এক যোগ করলে এক হয়। এটা হলো অর গেট। অর গেটের আমরা জানি যে zero plus zero equal to কত zero, zero plus one is equal to one, one plus zero is equal to one, one plus এক ওয়ান is equal to কত ওয়ান। এটা হচ্ছে অর গেট। আর এই অর গেটকে বিপরীত করলেই হয় হয় হলো নর গেট। তারপরে আমাদের এখানে উদ্দীপকে নর গেটটাই দেওয়া আছে, কিন্তু এখানে প্রশ্ন বলছে যে এক্স কলামে জিরোর স্থলে এক এবং একের স্থলে জিরো বসালে প্রাপ্ত গেটটি হবে, তাহলে প্রাপ্ত গেট অবশ্যই আমাদের অর গেট হবে।
জি স্যার।
এখন এখানে অর গেট করছে, এটা আমাদের দেখতে হবে এখানে অর গেট কোনটা আছে, এটা আমাদের একটু ভালো করে খেয়াল করো। এখানে আমাদের অর গেট কোনটা আছে, অর গেটের আমার দেখো অর গেটের আমাদের যে সাংকেতিক চিহ্ন সেটা হবে এরকম, এই যে এরকম হবে। তাহলে আমাদের এটা তো অর গেট না হবে না, এটাও অর গেট হবে না, তাহলে আমাদের নিচেরটাও হবে না, তাহলে এটা আমাদের অর গেট। এটা কোনটা, এটা হলো গ নম্বর, গ নম্বর আমার এখানে সঠিক সঠিক আছে। ঠিক আছে, কি কথা বলো না কেন?
জি স্যার, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখো, এখানে আসো, এখানে কি বলছে?
বুঝছি স্যার।
আচ্ছা এখানে দেখো সতেরো নম্বরটা দেখো, কথা বলবো না কেউ, ঠিক আছে? সতেরো নম্বরটা দেখো, এক্স এর মান এক হবে যখন, এখানে এক্স এর মান কখন এক হবে, এটা কিন্তু আমাদের দেখো এটা কিন্তু আমাদের তিনটা নিয়ে কিন্তু কাজ করতে হবে। তার মানে এখানে আমাদের এই আউটপুটটা কেমন আসবে, এটা কিন্তু একটা এক্স অর এক্স নর গেট, এটা এটা কিন্তু আমাদের এখানে এক্স নর গেট, খুবই কিন্তু মানে বুঝে শুনে কিন্তু আমাদের কাজ করতে হবে। এটা আমাদের হচ্ছে এক্স নর গেট। এখানে আমাদের এক্স নর গেটে আমাদের এখানে দেখো অপশন অপশন অনেকগুলো দেওয়া আছে। তাহলে আমরা এটা কিভাবে আমরা এটা করতে পারি দেখো, এখানে তিনটা ইনপুট নিয়ে যদি আমরা কাজ করি, এটা আমাদের অবশ্য বড় হবে, হ্যাঁ? এটা আমাদের যদি বড় হয় তো সেক্ষেত্রে এই বিষয়টা এরকম হবে যে P X or Q X or কত এখানে আর, তার আবার হোল not.
ঠিক আছে, P X O R Q X O R R তার হোল। তার মানে আমরা যদি এই যে P X O R Q X O R যদি আমরা এখানে আর নেই, এটা নিয়ে আমার কাজ করার পরে তাকে নট করলে আমাদের মান এক হয়, এই হিসাবটা আমাকে দেখতে হবে। এটা হলো আমাদের যে এই যে কি বলে অ্যাডারের যে সমীকরণ আছে, ফুল অ্যাডারের যে সমীকরণ, ঠিক আছে, সেই ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা নিতে পারি। আর আরেকটা আমরা সূত্র জানি যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে তাহলে আউটপুট হয় এক, এটা হলো এক্স অর গেট। আর জোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট হয় এক, এটা হলো কি এক্স নরের সমান। তাহলে এইটা এই পদ্ধতি আমরা এখানে অবলম্বন করে যদি আমরা কাজটা করতে পারি, এখানে দেখো এক নম্বর কি বলছে, জোড় সংখ্যক ইনপুট দেখো এক আছে কিনা। এখানে এক নম্বরে দেখো এটা কিন্তু আমাদের এক্স নর গেট, এটা ডেফিনেটলি আমাদের এক্স নর গেট, এটা এখানে কোনো নি- এই নেই, সন্দেহ নেই, নিঃসন্দেহে এটা কি X NOR gate. X NOR gate আমরা জানি এক্স নর গেট গেটের ক্ষেত্রে ভিতরে এক্স নর দেওয়া থাকে এবং উপরে নট দেওয়া থাকে, এটা হচ্ছে এক্স নর। এখন এক্স নর গেটের আমাদের সূত্র হলো যে জোড় সংখ্যক ইনপুট যখন এক হবে তখন আউটপুট এক হয়। তাহলে এখানে এই এক নম্বরে তোমরা একটু খেয়াল করো, এক নম্বরটা একটু ভালো করে খেয়াল করো। এক নম্বর অপশনে এখানে কি বলছে যে পির মান ওয়ান, কিউ এর মান ওয়ান, তার মানে কি এখানে এক এখানে এক, তাহলে দুইটাই কিন্তু দুইটা মিলে কি জোড় হলো না? তাহলে এক কি জোড় সংখ্যক না এক বলো, যে কোনো একজন বলো এক জোড় সংখ্যক কিনা এখানে এক এক, তাহলে তো জোড়।
জি স্যার।
আচ্ছা, তারপরে দেখো দুই নম্বরে দেখো কিউ এর মান এক আর এর মান এক, এখানে তো এক জোড় সংখ্যক। তো তিন নম্বরকে দেখো বিজোড় সংখ্যক, এক এক এক, তার মানে এক তিনটা, তার মানে বিজোড় সংখ্যক। এই জন্য আমাদের তিন নম্বরটা হবে না, আমাদের এক নম্বরটা আর দুই নম্বরটা হলো সঠিক আনসার। এই জন্য আমাদের সঠিক অ্যান্সার হবে কি ক, এক ও দুই। মানে আমাদের এক্স অর গেটের ক্ষেত্রে আমাদের নিয়ে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট কি হয়, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট হয় হলো এক্স অর গেট। আর জোড় সংখ্যক ইনপুট যখন এক হয় তখন আউটপুট কি, তখন সেটা হয় এক্স নর গেট। মনে রাখবে, বিজোড় সংখ্যক ইনপুটের ক্ষেত্রে এক্স অর গেট হয়, আর জোড় সংখ্যক ইনপুট একের ক্ষেত্রে এক্স নর গেট হয়। আমাদের এটা হচ্ছে এক্স নর গেট। তাহলে এখানে দেখো জোড় সংখ্যক দেখো, এই যে এক এক, তাহলে এক এক দুই, তাহলে দুই তো জোড়। আবার এখানে দেখো এক এক, তাহলে এখানে তো জোড়, কিন্তু তিন নম্বরটায় এক এক এক, এটা বিজোড়, তার মানে এটা হবে না, তার মানে এক আর দুই হবে আমাদের সঠিক answer। জোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়, এটা হলো আমাদের কি এক্স নর গেট। ক্লিয়ার সবাই? এটা একটু ক্রিটিক্যাল আছে। আচ্ছা, নেক্সট আমরা যাই
জি স্যার, ক্লিয়ার।
আঠারো নম্বর দেখো, আঠারো নম্বর দেখো, আঠারো নম্বরটা একটু খেয়াল করো। আঠারো নম্বরে যেটা, আঠারো নম্বর আর সতেরো নম্বর একই উত্তর, একই প্রশ্ন। ওইখানকার আউটপুটটা এখানে দেখো, এই যে এখানে কি হবে, এক্স ইকুয়াল টু কত হবে, এখানে X is equal to P X O R Q X O R R, আর এই যে উপরে নট আছে, এই যে নট, তারপরে আমাদের সঠিক অ্যান্সার কত, ঘ নম্বর, P X O R Q X O R R, তারপরে হয়ে।
এটা সহজ আছে। আচ্ছা, এরপরে দেখো পরেরটা আমরা চলে যাই। উনিশ নম্বর দেখো, উনিশ নম্বরটা সবাই খেয়াল করো। এখানে তাহলে এখানে দেখো এ সরাসরি আসছে, তাহলে এখানে এ নিলাম। আর এখানে এইটা এখানে বি not, কিন্তু এটা যে বি এটা সরাসরি, আর এটা কি বি not, তাহলে বি not নিলাম হচ্ছে। তাহলে এখানে কি বি not নিলাম। আবার এটা হলো কি অর গেট, তাহলে অর গেটের জন্য যোগ নিলাম। আবার এই উপরে মাথায় আছে শূন্য আছে, মানে এখানে কি এই দেখো যে গোল চিহ্ন আছে, তার মানে কি উপরে হবে নট হবে, এটাই গেল। আবার এখানে আসো, এ এই যে সরাসরি আসছে, এ নট আসছে এখানে, এ নট, তার মানে এখানে এ নট নিলাম। আবার বি এই যে আসছে এখানে, এই যে বি সরাসরি, এরপরে আবার এটা কি অর গেট, তার মানে যোগ, যোগ, এরপর আবার নট আছে, তার মানে এইটা, ঠিক আছে। এখন এটি ইকুয়াল টু কি পেলাম আমরা, এখানে আবার এসে এটা কি অর, তার মানে কি এ প্লাস বি not তার whole not plus A not plus B তার হোল not, ঠিক আছে। এখন বলছেন চিত্রের আউটপুট এফ এর মান কত, তাহলে এখানে দেখি আমরা ক্যালকুলেশন করে কত দেখি, আমরা ডি মর্গান সূত্র প্রয়োগ করি, ডি মর্গান সূত্র যদি প্রয়োগ করতে যাই তাহলে এখানে কি হবে, দুটি চলকের যোগফলের পূরক তাদের পৃথক পৃথক পূরকের গুণফলের সমান, তাহলে A not into B not আছে, এটাকে নট ভাঙলে আরেকটা নট চলে আসে, প্লাস এখানে এ নট আছে, এই উপরে নটটাকে ভাঙলে তাহলে আরেকটা নট চলে আসে, ইন্টু এখানে বি আছে তার নট। তার ডি মর্গান সূত্র হলো কি, দুটি চলকের যোগফলের পূরক তাদের প্রত্যেকটি পৃথক পৃথক পূরকের গুণফলের সমান। এখানে যোগ যোগ আছে এই জন্য গুণ হয়ে গেল, এখানে আবার যোগ আছে যে গুণ হয়ে গেল, আর মাঝখানে যোগটা থেকে গেল। তার মানে কি এ নট আমরা জানি যে ডাবল পূরক থাকলে তার মান এই ডাবল পূরক উঠে যাবে, প্লাস এখানে এ ডাবল not আছে তাহলে এ হবে, আর এখানে বি not, এই যে বি not. এখন দেখো এটার সাথে কোনটা মেলে, A not B plus A B not, A not B plus A B not, A not B plus A B not, তার মানে ক নম্বর অ্যান্সার। ক্লিয়ার সবাই? এটা হচ্ছে আমাদের ক নম্বর অ্যান্সার।
জি স্যার, ক্লিয়ার।
ওকে, নেক্সট দেখো বিশ নম্বর দেখো, এখানে উদ্দীপকের চিত্রে অর গেটের পরিবর্তে অ্যান্ড গেট ব্যবহার করলে এফ এর মান কত আসে। এখানে বলছে অর গেটের অর গেটের পরিবর্তে অ্যান্ড গেট অ্যান্ড গেট ব্যবহার করলে, অর গেট আমাদের এখানে কোনটা আছে, এই যে এটা অর গেট, এটা একটু অর গেট, তার মানে আমাদের এটুকু এটুকু কিন্তু সব ঠিক আছে। এখন এটার পরিবর্তে অ্যান্ড গেট ব্যবহার করতে বলছে, তাই ঠিক আছে। তাহলে আমরা এখানে এখানে পেলাম কি, এখানে এ সরাসরি এই যে এ নিলাম, তারপরে এখানে বি not, এই যে বি not নিলাম, এখানে যে অর আছে তাহলে যে অর নিলাম, এখানে উপর মাথায় যে গোল চিহ্ন তার মানে নট নিলাম আগেরটার মতো। এখানে কি, এখানে যে আমরা নিলাম এ নট, এই যে এ নট আসছে এখানে সরাসরি, এই যে বি এখানে যে আসছে তাহলে বি নিলাম, এরপরে যে এটা অর গেট এই যে প্লাস নিলাম, এরপরে যেখানে গোল চিহ্ন আছে তার মানে হচ্ছে যে নট নিলাম। এটা এখানে এখানে বলছে কি, এখানে এটার পরিবর্তে এটা নিতে বলছে। এটা মানে কি, এটা মানে হলো কি, এটা অ্যান্ড গেট, এই যে অ্যান্ড গেট হচ্ছে এই যে অ্যান্ড গেটের সাংকেতিক চিহ্ন কেমন? এই যেরকম দুইয়ের মতো, তাই না? তাহলে এটা যদি আমরা নেই তাহলে এখানে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে এটা ইকুয়াল টু কত? এ প্লাস বি not তার হোল not, এটা গুণ, আবার এখানে কি হবে? এ not plus B তার হোল not. ঠিক আছে, আমরা যা আগেরটা মুছে দিলাম এটা। আচ্ছা, তাহলে এখানে ইনটু, মানে এটা আমরা ক্যালকুলেশন করে দেখি। তাহলে এখানে এ- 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 এখানে দেখো এটাও নট এটাও নট, তার মানে আমরা কি নট যদি আমরা ডিমরগান সূত্র প্রয়োগ করি তাহলে A not into B double not into এখানে আবার A not double not into B not. তাহলে এখানে আমরা কি পাবো? এ not into B আর এখানে A into B not. Okay, তাহলে এ ইন্টু এ not একটা, আর একটা হলো কি বি ইন্টু বি not, এটাও জিরো। আমরা লজিক্যাল এন্ড থেকে জানি এ ইন্টু এ not মানে জিরো, তাহলে এটাও জিরো হবে, তাহলে is equal to zero. তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত? গ নম্বর জিরো হবে। দেখো বুঝতে পারছো কিনা বলতে হবে কিন্তু, না বুঝলে।
জি স্যার, ক্লিয়ার।
ক্লিয়ার হওয়ার কথা এগুলো, হ্যাঁ এগুলো সহজ আছে। আচ্ছা একুশ নম্বর দেখো, একুশ নম্বর কি বলছে? একুশ নম্বরে কি বলছে দেখো, একুশ নম্বর বলছে দেখো এ বি, আচ্ছা এ যোগ বি, এটা তো অর গেট নর গেট, তাহলে ওই যে নট, আবার এই বি আবার এখান দিয়ে এসে আবার অর হয়েছে, তার মানে কি এ প্লাস বি তার হোল not, এরপর এটা আবার যোগ প্লাস কত বি আসছে। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করলে কি হবে? এখানে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি আমরা ডিমর্গান সূত্র প্রয়োগ করলে কি হবে? এখানে A into A not into B not plus কত বি। আচ্ছা এখন কি করতে পারি এখানে? এখন আমরা একটা সূত্র জানি আমরা, সে সূত্রটা হলো, খেয়াল করো, সে সূত্রটা হলো যে এ প্লাস বিসি সমান A plus B into A plus C. এই সূত্র তোমরা এখানে প্রয়োগ করতে তাহলে কি হবে? B plus A not into B plus B not. দেখো বির সাথে এ নট নিলাম, আবার বির সাথে বি not নিলাম। এখানে যেমন এ প্লাস বিসি মানে কি, এর সাথে বি নিলাম, এর সাথে সি নিলাম। ঠিক একইভাবে এখানে বির সাথে এ নট নিলাম, আবার বির সাথে বি not নিলাম। এবার বি প্লাস বি নটের মান কত? ওয়ান। তাহলে বি প্লাস এখানে A not into B plus B নটের মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা কি পাবো এখানে? এ not plus কত বি প্লাস, তাহলে এ not plus B মানে কি? খ নম্বর answer. A not plus B মানে খ নম্বর অ্যান্সার। ওকে, দেখো নেক্সট দেখো, এর কিন্তু সহজ একেবারে। আচ্ছা এখানে অপশনটা আমাদের ওখানে বাইশ নম্বরের অপশনটা আমরা এখানে মিস্টেক হয়ে গেছে, দেখি আমরা এটা পরবর্তীতে আমরা করি।
তেইশ নম্বরটা আমরা যাই। তেইশ নম্বর কি বলছে এখানে দেখো, এটা একটু খেয়াল করি। এখানে এ কে আমরা যদি দুইবার নেই এখানে যে, তাহলে এখানে কি হবে? এ নট হবে। আচ্ছা, আবার এখানে এসে বি কে যদি আমরা দুইবার নেই তাহলে এখানে কি হবে? এখানে বি not হবে। এখানে এসে কি হবে? A not plus B not তারপর নট. আচ্ছা, আবার এখানে এ সরাসরি আসলো, এখানে বি সরাসরি আসলো, তাহলে এখানে কি এ প্লাস বি এই যে হোল not. এখানে এসে আবার কি হবে? আচ্ছা, তাহলে এখানে হবে হলো A not plus B not তার হোল not. আবার এখানে এসে plus A plus B whole not তার হোল not. এটা হবে আমাদের এখানে আউটপুট। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে দেখি কার সাদৃশ্য হয়। আমরা এখানে যদি একেবারে যদি আমরা ডিমর্গান সূত্র প্রয়োগ করি, এখানে এই টোটাল অংশকে মনে মনে ধরলাম আমরা এ, আর এই টোটাল অংশকে মনে মনে ধরলাম আমরা হচ্ছে বি। এ প্লাস বি তার হোল not, তার মানে কি A not plus B not তার হোল not, এটার সাথে এই যে ওই উপরে যে নট আছে, আচ্ছা আমি এটা একটু আবার এখন ক্লিয়ার করি। তাহলে এখানে উপরে যে নট আছে ওই নটটা ভেঙে এর উপর আরেকটা আসলো, আর এখানে into A plus B not তার উপর থেকে যেটা ভেঙে এখানে আসলো। এখন এখানে দুইটা পূরক যখন থাকবে উঠে যায়, তার মানে কি A not plus B not এটা ইন্টু, আর এখানে থাকে কি এ প্লাস বি। এখন এখানে গুণ করলে কি হবে? A not into A plus A not into B plus B not into A plus B not into B. এটার মান এ ইন্টু এ not মানে জিরো প্লাস এখানে এ not be plus এখানে এ বি not plus এখানে জিরো। তাহলে সব মিলে পেলাম কত? A not B plus A B not. এটা অবশ্যই আমরা জানি এটা হলো XOR gate, A XOR B. তাহলে আমাদের এখানে কি এক্স অর গেট হবে। ক্লিয়ার সবাই? এটা আমাদের কি হবে? এক্স অর গেট। সবাই কথা বলো,
জি স্যার।
কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, চব্বিশ চব্বিশ নম্বর দেখো, চব্বিশ নম্বরটা দেখো, চব্বিশ নম্বরটা ঠিক আগেরটাই কি বলছে?
স্যার জি স্যার।
উদ্দীপকে উদ্দীপক বর্তনীর আউটপুট শূন্য পেতে হলে কোন দুইটি গেট বিনিময় করতে হবে? আচ্ছা, এটা একটু ক্রিটিক্যাল। দেখো উদ্দীপকে কি বলছে, উদ্দীপকে বর্তনীর আউটপুট শূন্য পেতে হলে, এটা কিন্তু খুবই মনোযোগ দেখবে, উদ্দীপকে বর্তনীর আউটপুট শূন্য পেতে হলে তাহলে আমাদের কি করতে হবে? কি বলছে? কোন দুটি গেট বিনিময় করতে হবে। খুবই মনোযোগী হতে হবে, খুবই মনোযোগী হতে হবে। হ্যাঁ, উদ্দীপককে বর্তনীর আউটপুট শূন্য পেতে হলে কোন দুটি গেট বিনিময় করতে হবে? আচ্ছা, এখানে আমরা একটু দেখি, এটা অনেকটা গবেষণার বিষয়। বলছে যে আচ্ছা, বলছে যে বিনিময় করতে, কারণ এখানে বলছে যে এক আর তিন, আর এক আর চার, এক আর পাঁচ, দুই আর তিন। ওইগুলো করতে গেলে আমাদের আহ, সময় সাপেক্ষ ব্যাপার, এটা আমাদের খুবই দ্রুত করতে হবে। দ্রুত করতে গেলে আমাদের সময় লাগবে। আচ্ছা, আমরা দেখি এক আর তিন যদি যদি আমরা এখানে বিনিময় করি, কি বলছে, কোন দুটিকে বিনিময় করতে আচ্ছা আমরা একটা একটা করে দেখি। আহ এক আর তিন যদি আমরা এখানে বিনিময় করি, তাহলে এক একে বলছে হলো এক আর তিন, তিন হয়েছে। এক আর তিন বিনিময় করলে এখানে তেমন কোনো এখানে পরিবর্তন আসবে না, আর এক আর তিন তো একই। এখানে এক আর তিন। আচ্ছা, তারপরে বলছে কি এক আর চার, এক আর চার বর্তমানে অল্প সময় কোন দুটি বের করবে। আচ্ছা, তারপরে এক আর পাঁচ, এক আর পাঁচ, তারপরে দুই আর- শোনো, এখানে একটা বিষয় কি সবাই একটু খেয়াল করো। এখানে একে মনে করো নর গেট আছে, মানে এখানে সবই তো নর গেট, ঠিক আছে, ওয়ার প্লাস not সবই তো নর গেট। তাহলে এখানে বিনিময় করলে এখানে পরিবর্তন ওরকম আমি দেখতেছি না যেখানে কি হবে, কারণ আমাদের সবই তো একই জিনিস। তাহলে সেক্ষেত্রে আমাদের এই সঠিক উত্তর নেই, এটি আমাদের সঠিক অ্যান্সার হবে, মানে এখানে সবই তো একই রকম। হ্যাঁ, তো আরেকটা বিষয় আমরা দেখি, এটা যদি আমরা এখানে নিয়ে আসি, এটা যদি এখানে নিয়ে আসি, একই তো হিসাব। ঠিক আছে, আমাদের এখানে সঠিক উত্তর নেই, এখানে আমাদের সঠিক উত্তর নেই। হ্যাঁ, কমন নম্বর, তাহলে আমাদের এখানে সঠিক উত্তর নেই। হ্যাঁ, নেক্সট পঁচিশ নম্বর দেখো,
জি স্যার। জি স্যার।
পঁচিশ নম্বর দেখো, এখানে দেখো এ আর বি, এটা হলো তোমার হচ্ছে অ্যান্ড গেট মানে গুণ, তার মানে এ বি তার যে এ, এখানে কি নট, তার মানে কি ন্যান্ড গেট, এ বি তার নট, তার মানে হচ্ছে ন্যান্ড গেট। এখন এই ন্যান্ড গেটকে আমরা কিভাবে এক্সপ্রেস করতে পারি দেখি, এগুলো আমরা যেমন এ বি তো হবেই না এখানে, এ প্লাস বিও হবে না, এই দুইটা আমাদের একটু দেখতে হবে। যেমন এখানে A not plus B not তার হোল not, De Morgan সূত্র প্রয়োগ করলে কি হবে, A double not into B double not, that means এখানে কি হবে এ বি আসে, তাও তো হয় না। আবার যদি আমরা A not plus B not নেই, তাহলে এক্ষেত্রে আমরা A not plus B not এইটাকে আমরা যদি ভাঙি, তাহলে আমরা কি পাবো, A not plus B not পাবো। তার মানে আমাদের এখানে A not plus B not এটা হলো সঠিক উত্তর, ঘ- ঘন। ক্লিয়ার? খুবই সহজ, এটা খুবই সহজ।
ছাব্বিশ নম্বর দেখো, ছাব্বিশ নম্বর ওই আগেরটাই, আগেরটাই দেখো, এখানে কি হবে?
জি স্যার।
এ বি হোল not. এখানে বলছে এ বি হোল not মানে কি? NAND gate. NAND গেটের ক্ষেত্রে আমরা জানি কি? ন্যান্ড গেটের ক্ষেত্রে জানি সবগুলো ইনপুট যখন শূন্য তখন একমাত্র আউটপুট এক হয়, আর সবগুলো আর এক ন্যূনতম একটা ইনপুট যদি শূন্য হয়, আহ, ন্যূনতম একটা ইনপুট যদি এক হয়, সেক্ষেত্রে আমাদের আউটপুট কত হবে? আউটপুট সেখানে আমাদের এক হয়ে যাবে। দেখো সেটা কি, আমরা একটু ন্যান্ড গেটের আমরা সূত্র সারণী থেকে জানি। দেখো এই যে এখানে দেখি আমরা জিরো আর জিরো গুণ করলে জিরো হয়, জিরোর বিপরীত মান হচ্ছে কত? এক। জিরোর এক গুণ করলে জিরো হয়, তার বিপরীত মান হচ্ছে শূন্য। আচ্ছা, কি বলছে এখানে? ওয়াই এর মান জিরো পেতে হলে এ ও বি এর মান কত হবে? আচ্ছা, তাহলে এখানে এর মান এক, বি এর মান জিরো, তাহলে এর মান এক, বি এর মান জিরো, আমরা যদি গুণ করি সেক্ষেত্রে গুণ করলে এক আর শূন্য গুণ করলে এক, শূন্য আর এক গুণ করলে শূন্য হয়, তাহলে শূন্যের বিপরীত কত? এক। সরি, এটা আমরা একটু ভালো মতো করি। এ- এ শূন্য আর শূন্য গুণ করলে শূন্য হয়, শূন্যের বিপরীত এক। শূন্য আর এক গুণ করলে শূন্য হয়, শূন্যের বিপরীত কত? এক। এক আর এক, এক আর শূন্য গুণ করলে শূন্য হয়, শূন্যের বিপরীত কত? এক। এক আর এক গুণ করলে হয় এক, শূন্য, তাহলে একের বিপরীত হচ্ছে শূন্য। তার মানে কি ওয়াই এর মান শূন্য পেতে এ বি এর মান কি হবে? এক। এ এর মান এক, বি এর মান, এটা হবে সেটা। আচ্ছা, নেক্সট আসো। সবাই তো বুঝতেছি নাকি?
জি স্যার।
আচ্ছা, হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের সমীকরণ, হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের দুইটা সমীকরণ, একটা যোগফল সমীকরণ হচ্ছে কি এ এক্স আর বি হয়, আর ক্যারির সমীকরণ হলো কত? A B. তাহলে আমাদের সি এর আউটপুট কত? তাহলে সি এর আউটপুট হচ্ছে কত? A B. এই যে আমাদের এখানে কত? এ বি ক নম্বর, এটা আমাদের অ্যান্সার। নেক্সট দেখো আঠাশ নম্বর দেখো। আচ্ছা, আঠাশ নম্বরটা আমাদের হচ্ছে, এটা আমাদের থ্রি পয়েন্ট টু এর আহ, প্রথম অংশের ডিজিটাল ডিভাইসের না, এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। তারপর আমরা এটা করি যেহেতু আমাদের এখানে আছে। এটা হলো কত? Four eight C. তাহলে এর অনুক্রমের পরের পরের মানটা কত? Four eight C. এটা আমাদের এই সংখ্যাটা, এই সংখ্যাটা আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা, কারণ যেহেতু সি আছে এখানে, তাহলে এটা হেক্সাডেসিমাল সংখ্যা। দেখো আট থেকে চার বিয়োগ করলে কত হয়? চার। আবার সি থেকে আট বিয়োগ করলে, সি মানে বারো, সি মানে কত? বারো। বারো থেকে আট বিয়োগ করলে কত হয়? চার। তার মানে পার্থক্য চার করে। তার মানে আমাদের পরের অঙ্ক যেটা আসবে সেটা অবশ্যই সি এর সাথে চার যোগ করতে হবে। সি মানে কত? বারো। বারোর সাথে চার যোগ করলে কত হয়? চার আর দিয়ে তাহলে বারো চার যোগ চার যোগ করলে হয় ষোলো। এখন ষোলো তো সরাসরি আমাদের কোনো অঙ্ক নেই, তাহলে ষোলো যদি অঙ্ক না থাকে তাহলে ষোলো শূন্য, হাতে কত? এক। এই যে হাতে এক, তার মানে কি আমাদের পরের মানটা কত হবে? এক শূন্য, এটা হবে।
এই হলো আমাদের দুই হাজার উনিশ সালের ডিজিটাল ডিভাইস, অর্থাৎ আমাদের এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইস, যেটা লজিক গেট সম্পর্কিত যে সমস্যা, ডিজিটাল ডিভাইস সম্পর্কিত ডিভাইস সম্পর্কিত সমস্যা, সেগুলোর দুই হাজার উনিশ সালের যে এমসিকিউ গুলো, সেই এমসিকিউ গুলো সমাধান। ঠিক আছে, সবাই তো বুঝতে পারছে নাকি? সবাই তো বুঝতে পারছি, সবাই একটু বলো।
জি স্যার।
সবাই তো বুঝতে পারছি। আহ তো তারপরে আমি এগুলো রেকর্ড করে রেখেছি, তোমাদের রেকর্ড ক্লাসগুলো দিয়ে দেবো, তোমরা দেখবে সুবিধা। আর এরপরে আমি আহ, আচ্ছা, আমি এখন আহ, তোমাদের লাইন বিচ্ছিন্ন করে দিচ্ছি।
ওকে স্যার।
আহ, পরবর্তীতে আমরা আহ তোমরা দেখি একটু অন্য সালের কিছু কোয়েশ্চেন আমরা সলভ করি, ঠিক আছে? তো।
হুম।